আজকে এগারোই মে দুই হাজার সতেরো। আজকে আমি আপনাদের একটু দেখাবো যে কিভাবে ড্রাগন ফুলে রাতের বেলা হ্যান্ড পলিশন করতে হয়। হ্যান্ড পলিশন না করলে ফলের ফুল থেকে ফল হওয়ার সাকসেস রেট অনেক কম থাকে। তো আজকে আসছি আমি বেশ কিছুদিন ধরে আমার খামারে আসছি, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে হ্যান্ড হ্যান্ড পলিশন করতে হয়। হ্যান্ড পলিশন একটু হ্যান্ড পলিশনটা কীভাবে স্টার্ট করবেন একটু ফুপা দেখান। উনি হচ্ছে আমার ফুপা, কীভাবে হ্যান্ড পলিশন করে। এই যে আমরা যে স্ত্রী কেশর যাকে বলি, ফিমেল যেটা আছে, ফিমেলের যে পাউডারটা আমরা প্রথমে কয়েকটা কয়েকটা ফুল থেকে আগে পাউডারটা সংগ্রহ করি। এখানে আমি একটা কথা বলি আপনাদেরকে, যে এই যে একটা ড্রাগনের ফুল দেখছেন, এইটাকে বলা হয় পুরুষের যে পুংকেশর বলে, আমরা যেটা বলছি মেল, এবং হচ্ছে হচ্ছে সব হচ্ছে এগুলো ফিমেল। আমরা প্রথমে করলাম কি, এই যে আপনি একটু দেখান, এইখান থেকে যে পাউডারটা আছে, আরো আরো দু একটা গাছ থেকে নেন। এইখানে আমরা যে আরো দু একটা গাছ থেকে নেন, এইখানে আমরা যে জিনিসটা দেখলাম যে এরকম প্রথমে আমরা পাঁচ থেকে ছয়টা গাছ থেকে ছয়টা ছয়টা ফুল থেকে আমরা ইয়ে সংগ্রহ করব। স্ত্রী যে কেশরের যে পাউডারটা আছে সেটা সংগ্রহ করব। সেটা সংগ্রহ করার পরে তারপরে আমরা সেটা সংগ্রহ করব। সেটা সংগ্রহ করার পরে এরপরে আমরা পুরুষ যে এইখানে আছে, আজকে অবশ্য ফুল কম, এই যে এখানে একটা ছোট পাউডারের মতো আসে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। এই পাউডারগুলো এখন আমরা করব কি, এখন আমরা করব যে মোটা মোটামুটিভাবে যে অন্য অন্য অন্যান্য আরও তিনটা ফুল থেকে আমরা এই করলাম, সেই তিনটা ফুলের যে স্ত্রী যে পাউডার আছে সেটা আমরা একটা পাত্রের ভিতরে, ওই যে বাচ্চারা যে আর্ট করে, আর্টের যে ব্রাশ আছে, ওই ব্রাশ থেকে আমরা ওই ব্রাশ দিয়ে এই জিনিসটাই করলাম। আচ্ছা, এখন এইটা থেকেও নিব। এখন এর থেকে নেওয়ার পরে আমাদের অনেকগুলো হলো মৌমাছি আছে কিন্তু দেখে নিয়ে। এখন আমরা এটার ভিতরে আমরা একটু জাস্ট শুধু আমরা ছোঁয়া দিয়ে দিব, দেন আজকে মৌমাছি আছে, অন্য অন্য সময় মৌমাছি থাকে কম। এই যে একটুখানি আনলাম, যান এবার এবার আপনি আপনার মতোই করেন। এটা দেওয়ার অর্থ হচ্ছে এখন এটা কেন দিই, আমরা কয়েকটা গাছের ই নেওয়ার পরে এটা দিলাম এই জন্য যেন ফলের সাকসেস রেটটা আমাদের যেন ঠিকভাবে আসে। আদারওয়াইজ অনেক ফল অল্পতেই মানে ফুল থেকে যখন ফল হবে ওই সময় ফুলটা হলুদ হয়ে আস্তে করে নিচে ঝরে পড়বে, এটা সাকসেস রেট আসবে অনেক কম, মানে ফলের সাকসেস সাকসেস রেটটা আসবে অনেক কম। এই যে এই যে এখানে আমি একটা কথা বলে রাখি, একটু দান্ত ব্রাশটা এখন তো এখানে একটা কথা বলে রাখি, এই যে এইগুলোর চতুর্দিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্ত্রী কেশর যারা বলি। এই স্ত্রী কেশরের যে পাউডারটা থাকে এটা আমরা আস্তে করলাম কি পুরুষের যে এটা আছে পুংকেশরের ভিতর আমরা আস্তে আস্তে করে এটা দিয়ে দিয়ে দিলাম। তো এইভাবে হচ্ছে কি ড্রাগন বাগান, ড্রাগন বাগানে এইভাবে, বা আপনি যদি ড্রাগন করতে চান, অনেকে একই কমপ্লেন করে, ভাই আমি তো ভাই ড্রাগন চারা আমার ছাদের মধ্যে করলাম এই করলাম, কিন্তু আমার তো ফুল থেকে ফল আসে না, ফুল হয় কিন্তু ফল আসে না। এটার নিয়মটা হচ্ছে যে আপনাকে যখনই করবেন আপনাকে ওইখানে তিন চারটা ফুল বা চার পাঁচটা ফুল থেকে আপনি যদি এরকমভাবে যদি স্ত্রী যে পাউডারটা আছে সেটা সংগ্রহ করে যদি পুরুষের ওই যে ইসা আছে ওটার ভিতরে দিয়ে দিলে আপনার ফল আসবে। আবার অনেক সময় ফুলও আসে না। তো ফুল না আসার কারণ হচ্ছে যে ড্রাগন গাছে আপনাকে পর্যাপ্ত পরিমাণ জৈব যে ব্যাপারটা আছে, জৈব গোবর আছে, সে এটা খাওয়া খুব, সে এটা দেওয়াতে খুব পছন্দ করে। আদারওয়াইজ ধরেন আপনার এই জিনিসটা আসবে না। তো আল্লাহর রহমতে আমার মৌসুমের শুরুতে মৌসুমের শুরুতেই আমার ফল আসা স্টার্ট হয়ে, মানে ফুল আসা স্টার্ট হয়েছে, এখনও আসতেছে। তো এর মাঝখানে কিছু কিছু ফল আসছে অলরেডি। আমি আপনাদেরকে আমার ড্রাগন বাগানটা একটু ঘুরে দেখাই। অনেক কাটা, এই যে এই একটা ফল, এই যে একটা ফল, এই যে একটা আসছে নিচে ফল। এটা অবশ্য গত দশ বারো দিন আগে, দশ বারো দিন আগে এই জিনিসটা ফুলটা থেকে ফল আসছে। এটা হচ্ছে আমার আম বাগান। আম বাগানের আমি অলরেডি ইয়ে করে ফেলছি, আমার যে আমগুলো আসছে সেটা ইয়ে করা আর কি, যেন ইয়ে না আসে। এই একটা আমার ড্রাগন বাগানের ফল, সাধারণত ড্রাগনে ফল থেকে ফুল থেকে ফল আসা পর্যন্ত পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ দিন একটা সময় সময় আপনার দরকার পড়ে আর কি। ড্রাগন অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু একটা ফল এবং খুবই পুষ্টিকর একটা। এই যে এই ফুলটা দেখেন আপনারা, এটা আমার গত পরশু দিনের ফুল, অর্থাৎ সে ফুলটা আসছে, এটা সাদা। গত এইভাবে আর কি মোটামুটি ড্রাগন বাগান যদি আপনি করতে চান, অনেকে বলে ভাই আমি ড্রাগন বাগান করতে চাই, তো দেখেন দেখেন ড্রাগনে ফুল আসে হচ্ছে আপনার এপ্রিল মাস থেকে, এপ্রিলের শেষ থেকে শুরু হয়, এটা নভেম্বর পর্যন্ত থাকে। আবার কিছু সিস্টেম আছে যে ওই সিস্টেমে আপনার ইগুলো আনতে হয়, ফুলগুলো আনতে হয়। কিন্তু আপনাকে ড্রাগন বাগান যদি আপনি যদি কমার্শিয়ালি করার চিন্তা ভাবনা করেন, আপনাকে অনেকগুলো পিলারে নিয়ে তারপরে করতে হবে। এই যে দেখেন একটা পিলার, একটা পিলারের চারদিকে চারটা গাছ, এই গাছগুলো এই যে বেয়ে বেয়ে উপরের দিকে উঠতেছে। এই ফুলটা পরশুদিন ফুটবে, আগামী পরশুদিন এটা আসবে, এটা পরশুদিন আসবে। তো আপনাকে যদি ইয়ে করতে হয় তাহলে ড্রাগন একটা অনেক ড্রাগন অনেক পিলার নিয়ে আপনাকে আগাতে হবে, কারণ ড্রাগনের ফুল এই আসে এই ঝরে, এই আসে এই ঝরে, ঝরে পড়ে তারপরে আপনাকে প্রতিদিন যদি আপনি পাইকারি যদি বিক্রি করতে চান তাহলে আপনাকে একটা আপনাকে যে আমাদের ড্রাগনের যে কনজিউমার লেভেলটা আছে, ড্রাগনের যে কনজিউমার লেভেলটা আছে সেটা খুবই কম। তো সেইখানে যদি আপনার ড্রাগনটা আনতে হয় তাহলে আপনাকে কন্টিনিউ অনেক বড় একটা করতে হবে, অর্থাৎ যেন প্রতিদিন বিশ থেকে পঁচিশ তিরিশ বা পঞ্চাশ কেজি ফল যেন আপনি নিয়ে মানে হারভেস্ট করতে পারেন। আদারওয়াইজ ধরেন আপনার অল্প পরিমাণ নিলে আপনি নিজের জন্য করতে পারেন, ওইটা আলাদা কথা, কিন্তু আপনাকে ইয়ের জন্য করা খুব মুশকিল হয়ে যাবে, ব্যবসায়িকভাবে খুব মুশকিল হয়ে যাবে আর কি। দেখেন ড্রাগন ফুলটা কত বড় একটা ফুল, এটা সাদা, সাদাটা অবশ্য একটু বেশ বড় হয়, ভিতরে যেটা সাদা থাকে, আর লাল যেটা আছে সেটা একটু কম বড় হয় ফুল আর কি। তো আজকে অনেক কম ফুল, আমার আজকে বোধহয় হাইয়েস্ট বোধহয় আমার এই বাগান থেকে বোধহয় তিরিশ চল্লিশটা হইতে পারে, কিন্তু গত পরশু দিনের আগের দিন আমার টোটাল মানে এই মৌসুমের শুরু আজকে পনেরো দিনের মধ্যে সবচেয়ে বেশি ফুল আসছে আর কি, প্রায় একশো ছাপ্পান্নটা ফুল একই রাত্রে আসছে। তো ফুল থেকে ফলের রেটটা অবশ্য যদি বলি, আমার আগের অভিজ্ঞতা থেকে বলি যে এটা খুবই, এটা ধরেন ফিফটি পার্সেন্ট হয়তো আসবে, ফিফটি পার্সেন্ট হয়তো আসবে না আর কি। এই যে ড্রাগন বাগান করতে পারেন, ড্রাগন বাগান তো করাই যায়। ড্রাগনের জন্য সবচেয়ে ভালো মাটি হচ্ছে যদি লাল মাটি থাকে। লাল মাটিতে আমার অভিজ্ঞতা দিয়ে বলতেছি যে লাল মাটিতে আপনার ড্রাগন ভালো হয় আর কি। যদি আপনি ওই লাল মাটির ভিতরে যদি আপনি ই দিতে পারেন, আপনি যদি আপনি যদি পর্যাপ্ত পরিমাণ গোবর, জৈব সার যা যা আছে সেটা দিতে পারেন। আর ড্রাগনে একটা জিনিস কি জানেন, সেটা হচ্ছে যে প্রথম থেকে ওকে আপনি কি খাওয়ানোর অভ্যাস করবেন সে সেইটাই খাবে। প্রথম থেকে যদি আপনি যদি এরকম হয় যে আমি ওকে আপনার রাসায়নিক সার দিয়ে করবেন, সে রাসায়নিক সারই হবে। যদি মনে করেন যে না আমি তাকে গোবর বা আমি তাকে অন্য অন্য যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই করব, তাহলে আপনার ধরেন ওইগুলোই আসবে আর কি। তো ড্রাগন বাগানের আসলে প্রাথমিক ইনভেস্ট খরচটা অনেক অনেক বেশি, একটু অনেক বেশি, এই জন্যই মানে আসলে কস্টলি একটা ইয়ে আর কি। কারণ ধরেন আপনার একটা পিলার খরচ পড়ে, চারটা গাছ চারদিকে পড়ে, সেইটাকে ওই গর্ত ভরাট করার জন্য অনেক ধরনের জিনিস করতে হয়, অনেক অনেক ঝামেলা আর কি। এখানে আমি একটা মনে পড়লো যে এইখানে আমার একটা আম আছে, আমটার নাম কিউজাই, বিশাল, মানে একটা আম আমার কাছে মনে হয়েছে সাতশো আটশো গ্রামের কাছাকাছি। আমি এগুলো পলিব্যাগ করে দিছি আর কি সব। আজকে আমার রাতে হাঁসের খামার, এই যে এই যে আমার ড্রাগন বাগান, ড্রাগন বাগানে এগুলো আমার গত পরশু দিনের ফুল। তো যে কথা বলতেছিলাম যে ড্রাগন আপনি করতে পারেন, সমস্যা নাই, কিন্তু ড্রাগনের ড্রাগনটা যদি করতে চান তাহলে আপনাকে একটা প্রাথমিক ভালো একটা ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্ট আছে এটার পিছনে, ওইটা আপনাকে একটু সামনে নিয়ে সামলে নিয়ে করতে হবে। আর তারপরে মেনটেনেন্স তো আছেই আর কি। তবে এই গাছগুলো আমার কাছে মনে হয় যে একদম পুরো বাচ্চাদের মতো, ছোট বাচ্চারা যেভাবে একদম থাকে, যে এর আসলে এর ওই রকমের ভাবে আপনার মেনটেন করতে হবে আর কি। আর ড্রাগন গাছ আমি তো জানি না, আমার বাগান কেবল আড়াই বছর, আড়াই বছরের মধ্যে মোটামুটি গত বছরও কিছু ফল আসছিল, এবছর আশা করতেছি যে কি আসে তা জানি না, আশা করতেছি ইনশাল্লাহ আল্লাহ যদি দেয়, সব থেকে আবহাওয়া যদি ঠিক থাকে, আবহাওয়া ভালো যদি হয় তাহলে এটা হবে। আমি একটা কথা মনে করায় দিই আপনাদেরকে, এটা আমার ইন্টারনেট থেকে শেখা, আপনারা হয়তো দেখবেন অনেকে, যে ড্রাগনে যে ফুল ঝরে যায় এটা অন্যতম একটা কারণ হচ্ছে যে আপনার আবহাওয়ার তারতম্যগত অবস্থা। কীরকম? ধরেন দিনের বেলা প্রচণ্ড গরম, রাতের বেলা প্রচণ্ড ঠান্ডা, বা রাতের বেলা বৃষ্টি। আবহাওয়াটা যদি ঠিকভাবে যদি দিনে এবং রাতের তারতম্যটা যদি উনিশ বিশ হয় সমস্যা নাই, আঠারো বিশ হলেও সমস্যা নাই, কিন্তু আপনাকে মেইন জিনিসটা চিন্তা করতে হবে যে মানে খুব বেশি কম হলেই আপনার ওইটা সমস্যা হয় আর কি। তা আপনারা ড্রাগন বাগান যদি করতে চান বা ড্রাগন যদি কোনো টেকনিক্যাল আপনাদের কোনো জানার কিছু থাকে বলবেন, আমি আমার অভিজ্ঞতা দিয়ে যতটুকু শিখছি অতটুকুই বলবো। যেহেতু আমার এগ্রিকালচারের কোনো টেকনিক্যাল কোনো পড়াশোনা নেই, আমার অভিজ্ঞতা দিয়ে আমি যতটুকু পারি আপনাদের হেল্প করবো ইনশাআল্লাহ আর কি। আমার সবচেয়ে পুরাতন, সবচেয়ে নোট ফার্স্ট গাছ হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে আমার ফার্স্ট গাছ। আমার এইখানে প্রায় প্রায় সাড়ে তিন হাজারের মতো আছে গাছ আছে আমার, সাড়ে তিন হাজার প্রায় আটশোর মতো পিলার আর কি, আটশো সাড়ে আটশোর মতো পিলার। আমি আরও একটু চিন্তা করতেছি যে আমারও যদি আর একটু যদি এই জিনিসটা ব্যবসায়িকভাবে আনতে হয় তাহলে আমাকে আরও পিলার বাড়াতে হবে। অ্যাটলিস্ট আমার পনেরোশো পিলার যদি করতে পারি তাহলে হয়তো কিছুদিন পর পর, সপ্তাহখানেক পর পর আমি একটা বড় ভলিউমে আমি ড্রাগন উঠাইতে পারবো আর কি, এটাই আর কি। আদারওয়াইজ এই যে মানে সম্ভব না আর কি জিনিসটা যে এই আর কি। তো আপনাদের শুভকামনা রইল সবার উপরে, সবাই দোয়া করবেন আমার জন্য। আমার অনেক কষ্টের পরিশ্রম এটা, আল্লাহ জানে কি করে আর কি। সবারে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।